আপনারা যারা বিকাশের পিন ভুলে গেছেন, বিকাশের লেনদেন করতে পারেন না, বিকাশের পিন কিভাবে রিসেট করবেন অথবা নতুন পিন সেট করবেন, সম্পূর্ণ সিস্টেম এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আপনি বিকাশ অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে এরপর আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন। এখন আপনি এখানে সবকিছু পরবর্তী ধাপে দিয়ে তারপর এখান থেকে আপনি লগ ইন অথবা রেজিস্ট্রেশন এটাতে ক্লিক করে দেবেন। এখন আপনি মোবাইল নাম্বার, এখানে আপনি আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন, যে নাম্বারে বিকাশ আছে, আপনি পিন ভুলে গেছেন, পিন রিসেট করবেন, ওই নাম্বারটা দিয়ে দিবেন। এরপর পরবর্তী ধাপে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ অপেক্ষা করবেন, একটা এস এম এস আসবে, ছয় সংখ্যার কোড, ওটা অটোমেটিক নেওয়া হবে। অবশ্যই আপনার নেট ক্লিয়ার থাকতে হবে। ভেরিফিকেশন কোডটা চলে আসবে, আপনি অপেক্ষা করেন, সাতাশ সেকেন্ডের ভিতরে চলে আসবে, তিরিশ সেকেন্ডের ভিতরে চলে আসবে, অপেক্ষা করতে হবে। অ্যালাউতে দিয়ে দিবেন। অ্যালাউতে দেওয়ার পর এরপর আপনি নিচের দিকে পাবেন পিন ভুলে গিয়েছেন, পিন রিসেট করুন, আপনি এখানে ক্লিক করে দিবেন। দেখুন নিচের দিকে একটা লেখা আছে পিন ভুলে গিয়েছেন, পিন রিসেট করুন, এটাতে আপনি টাচ করে দিবেন। এরপর আপনি এখানে দুটো অপশন পাবেন, চেহারা স্ক্যান করুন, আবার এর সাথে সেট করুন। আবার এটা নতুন অপশন, এটা হচ্ছে এআই রিলেটেড, মানে এআই এর মাধ্যমে আপনি করতে পারবেন। আমরা চেহারা স্ক্যান করুন এটার মাধ্যমে করব। আপনি উপরেটাতে ক্লিক করে দিবেন। এখানে লেখা আছে শুধুমাত্র স্টুডেন্ট অ্যাকাউন্ট এবং জাতীয় পরিচয়পত্র দিয়ে খোলা অ্যাকাউন্টের জন্য। এখানে যে লেখাটা আছে এটা আপনারা পড়ে নেবেন। এরপর আপনি এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি নিচের দিকে পাবেন পিন রিসেট করুন, আপনি এটাতে ক্লিক করে দিবেন। এখানে বিকাশ পিন ভুলে গিয়েছেন এর সম্পর্কে কি লেখা আছে সেটা আপনারা পড়ে নেবেন। এরপর আপনার মোবাইল নাম্বার একটা ভেরিফিকেশন কোড যাবে, ওটা অটোমেটিক নেওয়া হবে, আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন। অ্যালাউতে দিয়ে দিবেন। অ্যালাউতে দেওয়ার পর আপনি এখানে দেখুন, এখানে স্যার স্ক্যান করার জন্য প্রস্তুতি হন। এখানে কিছু লেখা আছে, পর্যাপ্ত আলো সহ জায়গায় থাকুন, ক্যামেরা চেহারার সামনে ধরুন, ফ্রেমের ভিতর আপনার চেহারা রাখুন, নির্দেশনা অনুযায়ী অঙ্গভঙ্গি অনুসরণ করুন, চশমা পরে থাকলে তা খুলে নিন। নিচের দিকে পাবেন চেহারা স্ক্যান করুন, আপনি ওটাতে ক্লিক করে দিবেন। এরপর অ্যালাউ চাইলে সবগুলো অ্যালাউ দিয়ে দিবেন। এরপর এখানে দেখুন উপরের দিকে লেখা থাকবে মুখ খুলে হাসুন, উপরে যা বলে আপনাকে তা করতে হবে। আপনি ক্যামেরার সামনে মুখ ধরবেন, এরপর আপনি লেখা আসছে মুখ খুলে হাসুন, তাহলে আপনি কতক্ষণ হাসবেন অটোমেটিকভাবে নেওয়া হবে। পর্যাপ্ত আলোর মধ্যে থাকতে হবে। আমার এখানে অন্ধকার, আমি এর পরবর্তীতে আলোর মধ্যে যাব, হয়ে যাবে। মাথা উপরে তুলুন, এরপর ধাপ হচ্ছে মাথা উপরে তুলুন, আপনি মাথা উপরে তুলবেন। আমি অন্ধকার করতেছি, যদি না হয় আমি পরবর্তীতে এটা করতে পারবো, সমস্যা নাই, আপনাদেরকে দেখানোর জন্য আমি করতেছি। স্থির থেকে ক্যামেরার দিকে তাকান, আপনি স্থির থাকবেন, ক্যামেরার দিকে তাকাবেন, কিছুক্ষণ অপেক্ষা করবেন, হয়ে যাবে।
দেখুন হয়ে গেছে, অটোমেটিক নেওয়া হয়েছে। কিছুক্ষণ অপেক্ষা করবেন, হয়ে যাবে। যদি সমস্যা করে আপনি আবার ট্রাই করবেন। এরপর আপনার নাম্বারে একটা এস এম এস আসবে, ওটা আপনি দেখবেন চলে আসছে। এরপর আপনি এখানে একটা পিন দিবে আপনাকে, ওয়ান টাইম একটা পিন দিবে, টেম্পোরারি একটা পিন দিবে পাঁচ সংখ্যার, ওটা আপনি কপি করে নেবেন, চব্বিশ থ্রি নাইন থ্রি পিনটা কপি করে নেবেন। এরপর আপনি নিচের দিকে পাবেন অস্থায়ী পিন দিন, আপনি অস্থায়ী পিন দিন এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে যে পিনটা নিয়েছেন আপনি ওই পিনটা এখানে বসায় দিবেন। বসানোর পর আপনি পিন কনফার্ম এটাতে ক্লিক করে দিবেন। এরপর এখানে পাবেন পাঁচ সংখ্যার নতুন পিন সেট করুন। আপনি প্রথম জায়গায় নতুন বিকাশ পিন, এরপর নতুন বিকাশ পিন কনফার্ম করুন, দুই জায়গায় আপনি নতুন পিনটা দিবেন, অবশ্যই পাঁচ সংখ্যার দিতে হবে। পিনটা আপনি বসায় দিবেন। পিন বসানো হয়ে গেলে আপনি পিন কনফার্ম করুন এটাতে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে পাবেন আপনার বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করুন, আপনি বিকাশ পিন এখানে আপনি নতুন পিনটা দিয়ে দিবেন, যে পিনটা আপনি রিসেট করে নিয়েছেন। এরপর আপনি পরবর্তী ধাপে ক্লিক করে দিবেন। এরপর আপনার নাম ঠিক আছে কিনা দেখে নেবেন, নাম বসায় দিবেন। এরপর আবারও পরবর্তী ধাপে ক্লিক করে দিবেন, আপনার প্রোফাইল পিকচার দিয়ে দিবেন, টিক চিহ্নতে ক্লিক করে দিবেন, শুরু করুন এটাতে ক্লিক করে দিবেন। সাথে সাথে আপনার বিকাশ পিন রিসেট হয়ে যাবে। এই ছিল আমাদের আজকের এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্টস এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।